আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি হিন্দু না মুসলিম?
না, আমি মুসলিম।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
আপনার পরিবারে কয়জন আছে সদস্য?
আমার সদস্য আছে বাজান এক ছেলে, তাও নেশা খায়।
ছেলে নেশা খায়, কোনো কাজ কাম করে
নেশা খায়। হ্যাঁ। না, শুধু পাগলের মতন ঘুরে।
আপনি যে সারাদিনে যাই মানুষের কাছ থেকে চেয়ে চিনতে পান আর কি, এখান থেকে কি টাকা পয়সা চেয়ে নেয় আরো?
না বাবা, এটা নেয় না, আমার কাছে জায়গা দেয় না, বাড়িওয়ালা জায়গা দেয় না। আমি একলা খাইয়া দেয় 2000 টাকা ঘর ভাড়াতে আর যা খাইয়া থাকে, কোনোদিন 150 পাই, 200 পাই।
আপনার কি মোটামুটি চলে, কোনো মতো চলে?
হ্যাঁ বাজান, আমি কোনো রকম চলতে পারি।
আচ্ছা আচ্ছা, তো রিজিকের মালিক তো আল্লাহ।
আল্লাহ বাবা,
এই যে আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা খাবার থাকবে ইনশাআল্লাহ, আপনি খাবারটা নেবেন, যেহেতু আপনি বলছেন রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ
তো দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ আপনাকে হাত দরাজ করুক, আল্লাহ বাঁচা রাখুক আপনার।
আমিন আমিন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্টস করে, যেন আমরা আপনাদের এই শেয়ারের বিনিময়ে আমরা আরও অনেক লোক এই ভিডিওটা দেখতে পারি ইনশাআল্লাহ। আপনাদের একটা শেয়ার একজন ব্যক্তির খাবারের দায়িত্ব নিতে পারে, তাই অন্তত বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।